আদালতের নির্দেশে এবং নওদা ব্লক প্রশাসনের উদ্যোগে ও নওদা পুলিশ প্রশাসনের সহযোগিতায় নওদা ব্লকের মোট তেরোটি ফেরিঘাটের মধ্যে গতকাল ছটি এবং আজ ছটি, মোট বারোটি ফেরিঘাট নওদা পঞ্চায়েত সমিতি নিজেদের আয়ত্তে আনতে পারলেও পাটিকাবাড়ি কানাইনগর ফেরিঘাট নিজেদের আয়ত্তে আনতে ব্যর্থ হলেন বলে জানা যায়। এই বিষয়ে বর্তমানে দায়িত্বে থাকা পাটিকাবাড়ি কানাইনগর ফেরিঘাট মালিক কৃষ্ণ সরকার এবং নওদা ব্লকের বিডিও দেবাশিস সরকার কি বললেন শুনুন।
তাহলে আপনার ওনার এখতিয়ারে যে এগারোটা ছিল, আমি একটা কথা বলিনি আপনাকে, তাহলে আমি ছেড়ে দিয়েছি। অতএব এটা যেহেতু আমি নদিয়া জেলা পরিষদ থেকে নিয়েছি, টার্ম কন্ডিশন ওনার সঙ্গে আছে, তাহলে আমি যা কথা বলার আমি এডিএম জেডপি নদিয়া জেলা পরিষদের সাথে কথা বলি। আমি এ নিয়ে আপনাদের সঙ্গে কোনো রকমেই কথা বলি না।
আমরা পজিশনও ছাড়ছি না, যেভাবে আগে থেকে চলছে ওইভাবে চলছে।
না,
না না,
নদিয়া, মুর্শিদাবাদ। হ্যাঁ, এটা মুর্শিদাবাদ। তাহলে এখানে নদিয়া নদিয়া কেন করবেন না? এটা মুর্শিদাবাদ নদিয়া করবো কেন?
আমরা নদিয়া থেকে নিয়েছি স্যার, নদিয়া জেলা পরিষদ।
নদিয়া জেলা পরিষদ থেকে নিয়েছেন, সেটা কাগজ তো দেখাবেন।
হ্যাঁ, আমাকে তো কিছু টাকা পাবে তাদের আমার চিঠিও করেছে।
টাকা জমা করিস আমরা,
এই ওই চিঠিটা নিয়ে আসো তো, জেলা পরিষদ চিঠিটা
টাকা জমা আছে।
আমি আপনাকে ইস্যু করবো, বিডিও সাহেবকে ইস্যু করবো। আমি আমি তখন ছাড়তে বাধ্য হব, বাধ্য আমরা আমরা এটা সেই জন্য আমি কোনো টাসেল বা কোনো কন্ট্রাডিকশন আমি এই মুহূর্তে যাব না। আমি আইনকে শ্রদ্ধা করি, আমি আইনের উপরে আমার ভরসা আছে এবং আইন যেভাবে যাবে আমি সেইভাবেই
সেটাতে যাবো।
আমি পুলিশ প্রশাসন এবং ব্লক প্রশাসনকে রিকোয়েস্ট করব যে এই ব্যাপারটা আপনারা নওদা পঞ্চায়েত সমিতি এবং নদিয়া জেলা প্রশাসন আপনারা সেটা সেট করুন, দিয়ে আপনি আমাকে অর্ডার ইস্যু করুন।
থাক থাক থাক।
নওদা ব্লক প্রশাসন বিগত দুই দিন আগে থেকেই চিঠি দিয়েছে নওদা ফেরি সার্ভিস কোঅপারেটিভ সোসাইটিকে যে তারা পজিশন হ্যান্ডওভার নেবে। পজিশন কোন রুলসে হ্যান্ডওভার হচ্ছে সেটা আমার জানা নেই। বিডিও সাহেবকে আমরা কোঅপারেটিভগতভাবে লিখিত দিয়েছিলাম যে আপনি এরকমভাবে পজিশন নিতে পারেন না। উনি আমাকে বলেছিলেন যে কোর্টের অর্ডার আছে। আমরা দুশো একাশি rules land and land reforms manual অনুপাতে কলকাতা হাইকোর্টে মামলা করেছিলাম যে আমাদের দুশো রুলস দুশো দুশো একাশি land and land reform manual nineteen ninety one, আমরা যারা পাটলি সম্প্রদায়ের মানুষ, এসসি কমিউনিটির মানুষ আছি, এটা আমাদের রুজি রোজগারের ব্যবসা, আমরা এখানে আমরা স্থায়ীভাবে থাকবো।
গাড়ি স্টপ অফ করো না, চলে যান।
গভর্নমেন্ট আমাদেরকে একটা সাংবিধানিক একটা আমাদেরকে সেফগার্ড দিয়েছে।
আমরা সেই মামলা কলকাতা হাইকোর্টে করি এবং কলকাতা high court single bench honourable justice Shampa Sarkar উনি রায় দিয়েছেন যে নওদা পঞ্চায়েত সমিতিকে যে আপনি এটা ই অকশান করে ঘাটটা আপনি সেটেলমেন্ট দিন। তাহলে ই অকশান করলে সেটেলমেন্ট দেওয়া মানে যতক্ষণ পর্যন্ত ই অকশান না করা কমপ্লিট হচ্ছে ততক্ষণ পর্যন্ত যিনি সার্ভিস দিচ্ছেন তিনি কন্টিনিউ করার কথা, আমি সেইভাবেই কন্টিনিউ করে যাচ্ছিলাম। তথাপিও উনি বললেন যে না, আমি পজিশন নেব। যেহেতু উনি প্রশাসনের ক্ষমতায় বসে আছেন, ওনার সঙ্গে কোনোরকমভাবে আমি ইলিগাল কন্ট্রাডিকশানে যেতে রাজি নয়। আমি বাধ্য হয়ে ওনার চাপেই আমি ওনাকে পজিশন এগারোটা ফেরিঘাটের জন্য আমরা ছেড়েছি, বাকি রেখেছি কানাইনগর, পাটিকাবাড়ি এবং কাঞ্চনতলা ফেরিঘাট। কারণ কানাইনগর, পাটিকাবাড়ি এবং কাঞ্চনতলা ফেরিঘাট এই দুটি বর্তমান টার্মে নদিয়া জেলা পরিষদের জুরিডিকশনের মধ্যে পড়ে এবং নদিয়া জুরিডিকশনের কাছ থেকে আমি সেটেলমেন্ট অলরেডি কমপ্লিট করেছি বিভিন্ন টার্ম অ্যান্ড কন্ডিশনের মাধ্যম দিয়ে। সেই হিসাবে যদি পজিশন হ্যান্ডওভার করতে হয় তাহলে আমি নদিয়া জেলা পরিষদের এডিএম অথবা সেক্রেটারি বা ডেপুটি সেক্রেটারি বা কোনো নদিয়া জেলা পরিষদের সদস্য, সরকারি কোনো কর্মচারী বা এডিএমের প্রতিনিধি যদি এসে আমাকে লেটার ইস্যু করেন যে আপনি ঘাটের চার্জ হ্যান্ডওভার করুন, আমি চার্জ হ্যান্ডওভার করব।
কতদিন আগে এই ঘাটে আপনার টেন্ডার হয়েছে?
এটা চোদ্দোই এপ্রিল শেষ হবে।
না, ডাক করেছেন কতদিন আগে?
ডাক অ্যাকচুয়ালি এগুলো তো ডাক হয় না, এটা হচ্ছে যে এক বছর এপার এক বছর ওপার।
হ্যাঁ, এপারে নদিয়াতে কত কতদিন আগে, কত সালে ডাক করেছেন?
এপারে এটা এটা এখন আমাদের আর আট মাস রানিং,
প্রায় আট মাস চলছে।
কত সালে ডাক করেছেন আমি সেটা জিজ্ঞেস করছি।
সাল দু হাজার তেইশ চব্বিশ,
তেইশ চব্বিশে ডাক করেছেন, এর মেয়াদ কতদিন?
আমাদের এটা মেয়াদ চোদ্দোই এপ্রিল দু হাজার পঁচিশ অব্দি।
আর বাকি যে আপনার তেরোটা ঘাটের মধ্যে বলছেন তিনটে ঘাট আপনার নদিয়া ডাক হয়েছে, দুটো দুটো ঘাট, আর এগারোটা তাহলে মুর্শিদাবাদ নওদা ব্লকের মধ্যে।
দুটো ঘাট এগারোটা পঞ্চায়েত সমিতির জুরিডিকশনের মধ্যে পড়ছে। হ্যাঁ, এটাও আবার
তো এই এইগুলো কতদিন ডাক হয়নি?
এগুলো ডাক তো এখানে ডাকের তো প্রশ্নই নেই, কারণ আমি প্রথমেই বললাম যে সাংবিধানিক অধিকার আছে এবং রুলস দুশো একাশি।
না, সে আপনাদের মধ্যেই তো ডাক হবে, আপনার আপনি তো একা নাই,
হ্যাঁ, এইবার এবার
না, আমাদের মধ্যে ডাক হবে না।
আপনার এই এই কাজটার মধ্যে তো আরও তো আছে নাকি?
এবার as per A R C S report, as per A R C S report Nowda panchayat Samiti বা আপনার নওদা পিএস এর আন্ডারে only one cooperative society run করছে এবং আইনে পরিষ্কার বলা আছে যদি সেখানে একটা কোঅপারেটিভ সোসাইটি থাকে হেরিডিটারি পাটনি, তাহলে কোনো টেন্ডার বা অকশন হবে না। তাদেরকে কালেক্টরের যে রেন্ট আছে প্রিভিয়াস থ্রি ইয়ার্স, তার যে গড় হবে, গড় মূল্য টোয়েন্টি ফাইভ পার্সেন্ট অ্যাভারেজ করে সেটা জমা করলে সেই ফেরিঘাট সেই পাটনি কোঅপারেটিভ পাবে। একটাই কারণ, তাদের সেই জাতি পিছিয়ে পড়ার জাতি, তাদেরকে আপলিফটেড করার জন্য গভর্নমেন্টের এই প্রয়াস বা এই আইন। কিন্তু নওদা পঞ্চায়েত সমিতি সেটাকে প্রাধান্য না দেওয়ার কারণেই আমরা কোর্টে গিয়েছি, কোর্ট এটা ইয়াকশন করতে বলেছে।
আপনার এ বিজয় সাহেব তো বলছে উনি আদালতের নির্দেশে নাকি এই কাজ করছেন,
হ্যাঁ, আদালতের নির্দেশ অবশ্যই, আদালতের নির্দেশ আমাদের হাতেও আছে। আদালত বলেছে না, আদালত বলেছে যে আপনি ঘাটটাকে ই অকশন করে সেটেলমেন্ট করুন, কিন্তু আমাকে এখান থেকে উচ্ছেদের কোনো অর্ডার কিন্তু সেখানে বলা নেই।
মানে তাহলে একই আদালত দুজনকে দুই রকম নির্দেশ দিচ্ছে নাকি? আচ্ছা আচ্ছা,
কিন্তু উনি,
না আপনি তো অপশন আবার অংশগ্রহণ করতে পারবেন।
হ্যাঁ আমি যদি ওই অ্যাকশন হয় আমি অবশ্যই অ্যাকশনে অংশগ্রহণ করব।
হুম হুম।
এটা আমার রাইট।
আচ্ছা, তাহলে এখন কি চাইছেন আপনারা?
আমি এখন চাইছি যতক্ষণ পর্যন্ত, আমি যেহেতু নদিয়া জেলা পরিষদের কাছ থেকে ফেরিঘাট নিয়ে এসেছি, নদিয়া জেলা পরিষদ যদি ঘাট বলে যে না তুমি আমার ঘাট আমাকে ফিরিয়ে দাও, হ্যান্ডওভার করো, আইন মোতাবেক যদি নদিয়া জেলা পরিষদকে দেওয়ার মতো হয়, আমি অবশ্যই নদিয়া জেলা পরিষদকে হ্যান্ডওভার দেবো।
আপনার নাম?
আমার নাম কৃষ্ণ সরকার।
না, ছাড়তে চায়নি। ওনাদের বক্তব্য যে ওনারা নাকি নদিয়ার থেকে পেয়েছেন আর কি। যেহেতু ঘাটটা অল্টার করে এক বছর আমাদের সাইড থেকে হয়, একবার বা মুর্শিদাবাদ থেকে হয়, একবার নদিয়া থেকে হয়। তো নদিয়া ওখান থেকে করেছিল হচ্ছে আপনার তেইশ চব্বিশ, বাইশ তেইশ, তেইশ চব্বিশ, হ্যাঁ বাইশ তেইশ বোধ হয় খুব সম্ভবত করেছিল। তারপরে তেইশ চব্বিশটা আমাদের হওয়ার কথা, আবার চব্বিশ পঁচিশ যেটা সেটা নদিয়া নর্মালি হওয়ার কথা, মানে এবছরের ডাকটা নদিয়ার হওয়ার কথা। এবার ওনাদের বক্তব্য ওনারা নিয়েছেন, কিন্তু আমরা যতবারই ওর জিজ্ঞেস করেছি যে কাগজ কি আছে সেটা নিয়ে আসুন, ওনারা যদি দেখান যে কাগজ নিয়ে এসছে, ওনার কাছে আছে যে ওনারা নদিয়া থেকে নিয়েছেন, তাহলে আমাদের কোনো বক্তব্য থাকতে পারে না, যেহেতু অল্টার করে নেওয়া হয়। কিন্তু সেই কাগজটাই ওনারা এখনও দেখাতে পারেননি। এবার আমরা যেহেতু খুব শান্তিপূর্ণ পরিবেশের মধ্যেই আমরা সব কিছু ট্রান্সফার নিচ্ছিলাম, সেজন্য আমরা চাইনি ঝামেলা ঝঞ্ঝাটে এরকম কিছু হোক বা লোকজনের মধ্যে এরকম অশান্তি কিছু তৈরি হোক। আমরা জেলা পরিষদের থেকে জানার চেষ্টা করছি যে অ্যাকচুয়াল ঘটনা কি, ওনারা আদৌ লিজ দিয়েছেন না দেননি। তারপরে যেরকম উত্তর পাওয়া যাবে সেই মতো আমরা আমাদের ব্যবস্থা নেওয়া হবে।
নিউ গিনি গোল্ড সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রণ শোরুম, প্রোপাইটার গোলাম ও মিরন মণ্ডল, পাটিকাবাড়ি বাজার, নওদা, মুর্শিদাবাদ। এখানে নিত্য নতুন ডিজাইনের সোনা ও চাঁদির গহনা তৈরি এবং বিক্রয় করা হয়। এছাড়াও এখানে কেডিএম ও হলমার্কযুক্ত সোনার গহনা নিজ হস্তে তৈরি করা হয়। বিবাহ বা যে কোনো অনুষ্ঠানে উপহার দেওয়ার জন্য গহনা সবসময় রেডি থাকে, আসলেই পেয়ে যাবেন। আমাদের phone number nine six four seven two five one four one six অথবা eight nine double four eight three eight zero three five.
এলাকার মানুষের সুবিধার্থে নওদার ডুবতলায় এই প্রথম চালু হলো শপিং মল এম বিগ বাজার। এখানে একই ছাদের তলায় পাবেন ছেলে মেয়ে সকলের জন্য নিত্য নতুন ডিজাইনের বিভিন্ন ধরনের পোশাক, জুতো, stationery goods, imitation perfume, bag, belt, চশমা এবং প্লাস্টিক ফুল। প্রোপাইটার ডাক্তার মনিরুল ইসলাম ও Mintu Mondal. Mobile number six two nine six four eight five eight one six. Dubtala Bazar, Nowda, Murshidabad.